দাউদকান্দি উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র কাঠামো কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। দুই অক্টোবর বৃহস্পতিবার বিকেলে গৌরীপুর বন্ধন কমিউনিটি সেন্টারে এ সভা অনুষ্ঠিত হয়। দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়ার সভাপতিত্বে ভিডিও কনফারেন্সের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। প্রশিক্ষণমূলক বক্তব্য প্রদান করেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন।
প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের সীমা সময়সীমা অনূর্ধ্ব পরপর দুই মেয়াদ নির্ধারণ। আমরা বলেছি যে একজন ব্যক্তি দুইবার টানা প্রধানমন্ত্রী থাকার পরে আর তৃতীয়বার পারবেন না। এটা আমাদের বক্তব্য। এটা দুই হাজার তেইশ সালে দুই হাজার তেইশ সালে যখন আমরা কথা বলছি যে প্রধানমন্ত্রীর মেয়াদ দুই বছর দুই টার্মের বেশি হবে না, তখন শেখ হাসিনা স্বপ্ন দেখছেন দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত ক্ষমতায় থাকবেন, প্রধানমন্ত্রী থাকবেন। বিএনপি কত গণতান্ত্রিক দল যে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দলের বিএনপি হওয়ার পরেও আমরা বলছি যে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকবেন না। যদি
সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম চেয়ারম্যান, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার, দাউদকান্দি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন আহমেদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক সাবেক চেয়ারম্যান শাহ আলম সরকার, যুগ্ম আহ্বায়ক আহমেদ হোসেন তালুকদার, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, সালাউদ্দিন ভুইয়া, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ শাহ আলম সরকার, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারী, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিউদ্দিন সরকার, সাবেক উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জি এস কামরুজ্জামান ফকির, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাউসার আলম সরকার, কাউন্সিলর খন্দকার সুমন, কুমিল্লা উত্তর জেলা ছাত্রদলের আহ্বায়ক আসিফ কবির, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন হাজারী, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, দাউদকান্দি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল বাসেদ, সদস্য সচিব রিমন খন্দকার, গৌরীপুর ইউনিয়ন বিএনপির সভাপতি আখতারুজ্জামান খোকন, সাধারণ সম্পাদক ইসমাইল হোসেন সওদাগর, সাংগঠনিক সম্পাদক মনির হোসেন, গৌরীপুর ইউনিয়নের যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান গরিব সহ ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলার নেতৃবৃন্দ।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।